মেহেরপুর বেড়পাড়া ব্যাডমিন্টন টুর্নামেন্টে আলামিন-রাতুল জুটি ও সাব্বির সোহেল দুইটি দল ফাইনালে উঠেছে। মেহেরপুর বেড়পাড়া যুব সম্প্রদায়ের উদ্যোগে বেড়পাড়া ব্যাডমিন্টন টুর্নামেন্টে আলামিন-রাতুল জুটি এক দল হিসাবে ফাইনালে উঠেছে। শনিবার রাতে বেড়পাড়া ব্যাডমিন্টন কোর্টে অনুষ্ঠিত প্রথম সেমিফাইনাল খেলায় আলামিন-রাতুল জুটি দুই এক, এক ছয়, এক ছয়, দুই এক, দুই এক, এক ছয় সেটে সাগর শ্রাবণ জুটিকে পরাজিত করে। খেলায় Al Amin man of the match নির্বাচিত হন। মেহেরপুর জেলা যুবদলের সভাপতি জাহিদুল হক জাহিদ ম্যান অব ম্যাচের পুরস্কার তুলে দেন। মেহেরপুর বেড়পাড়া যুব সম্প্রদায়ের উদ্যোগে বেড়পাড়া ব্যাডমিন্টন টুর্নামেন্টে সাব্বির সোহেল জুটি দুই এ দল হিসাবে ফাইনালে উঠেছে। শনিবার রাতে বেড়পাড়া ব্যাডমিন্টন কোর্টে অনুষ্ঠিত দুই এ সেমিফাইনাল খেলায় সাব্বির সোহেল জুটি দুই এক, এক তিন, দুই এক, এক ছয় সেটে হৃদয় সোহন জুটিকে পরাজিত করে। খেলায় Sabbir man of the match নির্বাচিত হন। সজীব স্পোর্টসের পক্ষ থেকে ম্যান অব the ম্যাচের পুরস্কার দেওয়া হয়। মেহেরপুর জেলা যুবদলের সভাপতি জাহিদুল হক জাহিদ ম্যান অব ম্যাচের পুরস্কার তুলে দেন। Mujibnagar Khabor নিউজের জন্য যোগাযোগ করুন। আসফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই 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 ছয় ছয় শূন্য ছয়। শাহেদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই তিন শূন্য শূন্য চার তিন শূন্য শূন্য। শহীদুল ইসলাম সাইদুল, বিশেষ প্রতিনিধি।